এই আমরা আজকে পেয়ারা ভর্তা করব, তাহলে দেরি না করে চলুন ভর্তাটা শুরু করি। কাটতেছি এখন, এখন প্লেটে লাগবো। সো আরো কিছু আছে, এখন এগুলো কাটবো। বন্ধুরা আমি পরেরটাও কেটে নিব ভালো করে। যে জন্য যেহেতু আজকে বৃষ্টি পড়তেছে, আমার অনেক ভালো লাগতেছে বৃষ্টির দিনে পেয়ারা খেতে। বন্ধুরা আমার পেয়ারা কাটা শেষ, এখন আমি দিতে লাগবো। আমার যেহেতু এখানে সমস্যা হচ্ছে একটু, আরেকটা বলের মধ্যে নিব, মানে বড় বলের মধ্যে, এখন এটার মধ্যে নিব আমি, যাতে সুবিধা হয় আমার জন্য। এখানে দেখুন চিনি, লবণ সরি, আর এটার মধ্যে মরিচ গুঁড়া, আর এটা হচ্ছে তেঁতুল, দেখা যাচ্ছে না এই তেঁতুল। এখন আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। পরিমাণ মতো লবণ নিব, এতটুকু পরিমাণ, আর তেঁতুল মাখিয়ে নিয়েছি। আর একটু লাগবে, একটু মরিচ লাগবে। এখন আগের তেল যেগুলো ছিল এগুলো এখন এখন বানিয়ে নেব, মিক্স করবো ভালো করে। দেখুন ভালো করে আমার যে পেয়ারার মাখাগুলো শেষ। আর আজকে বন্ধুরা শেষ করবো আমি। এই পরবর্তী ভিডিওর জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। আর আসসালামু আলাইকুম।